আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আঠাইশ উপায়ে দুর্নীতি হয়েছে আওয়ামী লীগ সরকারের দেড় শতকে, শ্বেতপত্র কমিটি। সাবেক আওয়ামী লীগ সরকারের সময় যে উন্নয়নের বয়ান দেওয়া হয়েছিল তা কেবল দেশে নয়, বিদেশেও প্রশংসা কুড়িয়েছে। তবে বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি বিষয়ক শ্বেতপত্র কমিটি মনে করে, সত্যিকার অর্থে একটি চোরতন্ত্র প্রতিষ্ঠা শেখ হাসিনা সরকার হরেক রকম পদ্ধতিতে দুর্নীতি করে দেশ থেকে অর্থ পাচার করেছে। উন্নয়নে এই বয়ানকে ঢাল হিসাবে ব্যবহার করে অন্তত আঠাশ রকম উপায়ে দুর্নীতি সংগঠনের তথ্য খুঁজে পেয়েছে কমিটি। শ্বেতপত্র কমিটির চূড়ান্ত প্রতিবেদনে বলা হয়েছে, অবধারিত দুর্নীতি, রাষ্ট্রীয় সম্পদ অপব্যবহার ও স্বেচ্ছাস্বাধীন ক্ষমতার অপপ্রয়োগের মাধ্যমে দেড় শতক ধরে বাংলাদেশের একটি চোরতন্ত্র প্রতিষ্ঠা করা হয়েছিল, যার মাধ্যমে দেশ থেকে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলারের সমপরিমাণ আঠাশ লাখ কোটি টাকা পাচার করা হয়েছে। প্রতি বছর পাচার করা অর্থের পরিমাণ ছিল গড়ে ষোলো বিলিয়ন ডলার। দুর্নীতির মাত্রা ব্যাপক ও গভীর ছিল বলে মনে করে অর্থনীতিবিদরা। দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে শ্বেতপত্র কমিটি, যাদের চূড়ান্ত প্রতিবেদন গতকাল রোববার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করা হয়েছে। মূলত রাষ্ট্রীয় সম্পদের ব্যবস্থাপনার ক্ষেত্রেই সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে বলে মনে করেন। যেসব পদ্ধতিতে বাংলাদেশে আওয়ামী লীগ শাসনামলে দুর্নীতি হয়েছে তার একটি তালিকা দেওয়া হয়েছে শ্বেতপত্র কমিটির চূড়ান্ত প্রতিবেদনে। এ পদ্ধতিগুলো হলো:
ব্যাংকের ঋণের কেলেঙ্কারি। প্রতারণামূলক ব্যাংক ঋণের ব্যাপক প্রসারের কথা উল্লেখ করেছে শ্বেতপত্র কমিটি এবং পাশাপাশি ছিল ঋণের অর্থ আত্মসাৎ। ব্যাংক অধিগ্রহণ। আওয়ামী লীগের দেড় দশকের শাসনামলে জোর করে ব্যাংকের মালিকানা অধিগ্রহণ বা দখল করা হয়েছে। শ্বেতপত্র কমিটি বলেছে, এক্ষেত্রে রাষ্ট্রীয় সংস্থার সহায়তা নেওয়া হয়। অবৈধভাবে অর্থ পাচার। বেআইনিভাবে যে অর্থ নেওয়া হয়েছে তা বিদেশে পাচার করা হয়েছে। পাচার করা অর্থের পরিমাণ ছিল বিপুল। রাজনৈতিক উদ্দেশ্যে নেওয়া অলাভজনক প্রকল্প। লাভজনক হবে না এমন প্রকল্পে সম্পদের অপচয় করা হয়েছে। সমঝোতা এবং প্রকল্প শেষ করা হয়নি। বিপুল অর্থ খরচের কারণে তা মূল্যস্ফীতি বৃদ্ধিতে ভূমিকা রেখেছে। প্রকল্পের খরচ বৃদ্ধি। প্রকল্পের খরচ ইচ্ছাকৃতভাবে বাড়িয়ে দেখানো হয়েছে যাতে টাকা চুরি করা যায়। প্রকল্প অনুমোদনের পর ব্যয় বৃদ্ধি। বিভিন্ন উন্নয়ন প্রকল্প অনুমোদনের পর কৃত্রিম ব্যয় বৃদ্ধি করা হয়েছে, যার উদ্দেশ্য ছিল তহবিলের অর্থ পকেটস্থ করা। প্রতিযোগিতাবিহীন দরপত্র প্রক্রিয়া। সরকারি কেনাকাটা করা হয়েছে এমনভাবে যাতে স্বজনতোষী ও সুবিধাপ্রাপ্তরা লাভবান হয়। যোগ্য সরবরাহকারীদের এ প্রক্রিয়া থেকে বাইরে রাখা হয়েছে। অপ্রয়োজনীয় ও দুর্বল প্রকল্প।
একটি প্রকল্প নেওয়ার ক্ষেত্রে দুর্বলভাবে বাস্তবতা সম্ভাব্যতা যাচাই করা হয়েছে, যার মাধ্যমে সম্পদের অপচয় হয়েছে। প্রকল্প যথাসময়ে শেষ করা হয়নি, বেড়েছে খরচ। নিয়োগের ক্ষেত্রে স্বজনপ্রীতি। প্রকল্পের ব্যবস্থাপনার সঙ্গে যারা জড়িত ছিলেন তাদের করে, বিশেষ করে যাদের প্রকল্প পরিচালক হিসাবে নিয়োগ করা হতো, তাদের নিয়োগের মাপকাঠি ছিল রাজনীতির সঙ্গে তাদের যোগাযোগ। এক্ষেত্রে মেধা বিচার করা হতো। ভূমি ও সম্পদের অবৈধ অধিগ্রহণ। ভূমি ও সম্পদ জব্দ কিংবা অধিগ্রহণ করা হয়েছে বেআইনি পন্থায়। ভূমি অধিগ্রহণ অর্থের অপব্যবহার। যেসব ভূমি মালিকের শক্ত রাজনৈতিক যোগাযোগ ছিল না, তাদেরকে অসম শক্তিতে যেতে বাধ্য করা হয়েছে। ভূমি অধিগ্রহণের জন্য যে অর্থ দেওয়া হয়েছে তার অপব্যবহার করা হয়েছে। চুক্তিমূল্য বাড়িয়ে কাজ দেওয়া। রাজনীতির সঙ্গে যুক্ত ঠিকাদারদের অনেক সময় যেসব সরকারি কাজ দেওয়া হয়েছে তার মূল্য বাড়িয়ে দেওয়া হয়েছে। এসব কাজের দেওয়া হয়েছে কোনো রকম প্রতিযোগিতামূলক দরপত্র ছাড়া। প্রকল্পের সম্পদের অপব্যবহার। ব্যক্তিগত ও রাজনৈতিক সুবিধার জন্য যানবাহন, ভ্রমণ বাজেট এবং প্রকল্পের অন্যান্য সম্পদের অপব্যবহার করা হয়েছে। ঘুষকে ব্যবস্থাপনার মানদণ্ড হিসাবে ব্যবহার। কাজের প্রক্রিয়া জোরদার করা কিংবা বিশেষ সুবিধা নেওয়ার জন্য নিয়মিতভাবে ঘুষের লেনদেন করা হতো। রাষ্ট্রীয় তহবিলের ভুল বরাদ্দ। উন্নয়ন কাজের জন্য বরাদ্দ করা অর্থ অন্য কাজে ব্যবহার করা এবং উদ্দেশ্য ছিল রাজনৈতিক নেতাদের রাজনৈতিক অথবা ব্যক্তিগত উদ্দেশ্য পূরণ। অভিজাতদের কর অব্যাহতি। কর নীতি অসঙ্গতভাবে প্রভাবশালীদের সুবিধা দিয়েছে। সরবরাহ চেইনের বিকৃতি। সরবরাহ ব্যবস্থাকে এমনভাবে ব্যবহার করা হয়েছে যা পণ্য মূল্য অন্যায্যভাবে বাড়িয়েছে এবং বাজারে অদক্ষতা সৃষ্টি করেছে। ইনসাইডার ইনফরমেশন বা ভেতরের তথ্য আদান প্রদান। নির্দিষ্ট কিছু গোষ্ঠীর কাছে নীতি সংক্রান্ত সিদ্ধান্ত ফাঁস করে দেওয়া হতো, যাতে তারা আর্থিকভাবে লাভবান হতে পারে। সংঘবদ্ধ দুর্নীতি। সরকারি কর্মকর্তা ও বেসরকারি ব্যক্তিরা আতাত করতেন যাতে উভয়েই লাভবান হতে পারে। চাঁদাবাজি ভিত্তিক দুর্নীতি। ঘুষ আদায় কিংবা অন্যান্য লেনদেন যেতে চাপ প্রয়োগ একচেটিয়া ব্যবস্থার মাধ্যমে দুর্নীতি।
করা হতো।
বাজার পরিস্থিতি এমনভাবে পরিচালনা করা হতো যাতে বিশেষ ব্যক্তি কিংবা প্রতিষ্ঠান লাভবান হয়। আগেই তথ্য লেনদেনের মাধ্যমে দুর্নীতি। গুরুত্বপূর্ণ তথ্য আগেই জানিয়ে দেওয়া হতো, ফলে বিশেষ গোষ্ঠী সুবিধা পেত। তথ্য গোপন করার মাধ্যমে দুর্নীতি। অংশীজনের কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য রাখা হতো যাতে তারা বিভ্রান্ত হয়। নিষ্ক্রিয়তার মাধ্যমে দুর্নীতি। ঘুষ পাওয়ার ক্ষেত্রে তৈরি করতে অনেক সময় ইচ্ছাকৃতভাবে দেরি করা। কর্মক্ষেত্রে পদোন্নতির জন্য দুর্নীতি। ঘুষ ও যোগাযোগের ব্যবহার করা হতো যাতে পদোন্নতি কিংবা গুরুত্বপূর্ণ পদে নিয়োগ পাওয়া যায়। কমিশনের ভাগ।
কোনো বিষয়ে অনুমোদন দেওয়ার ক্ষেত্রে উচ্চ পদস্থ কর্মকর্তারা কমিশনের ভাগ চাইতেন। রাজনৈতিক সুবিধা পাওয়ার রাজনৈতিক আনুগত্য কিংবা সুবিধা পাওয়ার জন্য সম্পদের ব্যবহার ও সিদ্ধান্ত নেওয়া হতো। আইনের প্রণয়ন আইন ও নীতি এমনভাবে প্রণয়ন করা হতো যা স্বার্থান্বেষী গোষ্ঠীকে সুবিধা দিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আঠাইশ উপায়ে দুর্নীতি হয়েছে আওয়ামী লীগ সরকারের দেড় শতকে, শ্বেতপত্র কমিটি। সাবেক আওয়ামী লীগ সরকারের সময় যে উন্নয়নের বয়ান দেওয়া হয়েছিল তা কেবল দেশে নয়, বিদেশেও প্রশংসা কুড়িয়েছে। তবে বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি বিষয়ক শ্বেতপত্র কমিটি মনে করে, সত্যিকার অর্থে একটি চোরতন্ত্র প্রতিষ্ঠা শেখ হাসিনা সরকার হরেক রকম পদ্ধতিতে দুর্নীতি করে দেশ থেকে অর্থ পাচার করেছে। উন্নয়নে এই বয়ানকে ঢাল হিসাবে ব্যবহার করে অন্তত আঠাশ রকম উপায়ে দুর্নীতি সংগঠনের তথ্য খুঁজে পেয়েছে কমিটি। শ্বেতপত্র কমিটির চূড়ান্ত প্রতিবেদনে বলা হয়েছে, অবধারিত দুর্নীতি, রাষ্ট্রীয় সম্পদ অপব্যবহার ও স্বেচ্ছাস্বাধীন ক্ষমতার অপপ্রয়োগের মাধ্যমে দেড় শতক ধরে বাংলাদেশের একটি চোরতন্ত্র প্রতিষ্ঠা করা হয়েছিল, যার মাধ্যমে দেশ থেকে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলারের সমপরিমাণ আঠাশ লাখ কোটি টাকা পাচার করা হয়েছে। প্রতি বছর পাচার করা অর্থের পরিমাণ ছিল গড়ে ষোলো বিলিয়ন ডলার। দুর্নীতির মাত্রা ব্যাপক ও গভীর ছিল বলে মনে করে অর্থনীতিবিদরা। দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে শ্বেতপত্র কমিটি, যাদের চূড়ান্ত প্রতিবেদন গতকাল রোববার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করা হয়েছে। মূলত রাষ্ট্রীয় সম্পদের ব্যবস্থাপনার ক্ষেত্রেই সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে বলে মনে করেন। যেসব পদ্ধতিতে বাংলাদেশে আওয়ামী লীগ শাসনামলে দুর্নীতি হয়েছে তার একটি তালিকা দেওয়া হয়েছে শ্বেতপত্র কমিটির চূড়ান্ত প্রতিবেদনে। এ পদ্ধতিগুলো হলো।